আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে নতুন করে স্বাস্থ্যবিধি মেনে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে করোনা কিন্তু আবার নতুন করে শুরু হয়েছে। তো এই সময় আমাদের প্রত্যেকেরই আল্লাহর উপর ভরসা রেখে সচেতন থাকতে হবে। তোমরা যেহেতু মাস্টার্স ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, আমি আশা করছি এ ব্যাপারে তোমরা নিজেরাও সচেতন থাকবে এবং অন্যকেও সচেতন করবে। যা হোক, আজকের অনলাইনের পক্ষ থেকে, অনলাইন ক্লাসের পক্ষ থেকে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। জনাব ফরিদা আকতার, সহযোগী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, ঢাকা। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের ক্লাসে আমি মডার্ন ইজিপ্ট পড়াই। ইজিপ্ট বহুল পরিচিত একটা নাম তোমাদের কাছে, শুধু তোমাদের কাছে না, পৃথিবীর সব দেশের মানুষের কাছে। তো এই ইজিপ্টকে কেন্দ্র করে আমরা ইতিপূর্বে দেখেছি যে ইঙ্গো মিশরীয় দ্বন্দ্ব লেগেছিল। ইঙ্গো মানে ব্রিটেন বা ইংরেজ, আর ফ্রান্সের মধ্যে ইঙ্গো ফরাসি দ্বন্দ্ব যে লেগেছিল, এটা আমরা আগেই জেনেছি। তো আজকে আমাদের টপিকটা হলো অ্যাংলো মিশরীয় চুক্তি, যেটা সংগঠিত হয়েছিল 1936 খ্রিস্টাব্দে। তাহলে ম্যাডাম অ্যাংলো মানে ব্রিটেন বা ইংল্যান্ড। অ্যাংলো মিশরীয় চুক্তি মানেই আমরা বুঝি যে এখানে নিশ্চয়ই একটা সমঝোতা বা নিজেদের মধ্যে একটা বোঝাপড়া, এরকম একটা ভাব মনে হয়। এখানে দ্বন্দ্ব কিছু না, একটা চুক্তি হয়েছিল। গত ক্লাসে তোমাদের মনে আছে সাদ জগলুল পাশার নেতৃত্বে ওয়াফদ পার্টি গঠিত হয়েছিল এবং এই ওয়াফদ পার্টির মূল উদ্দেশ্য ছিল মিশরের জাতীয়তাবাদী আন্দোলন তারা কেন শুরু করেছিলেন, মিশরকে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য।
সাদ জগলুল পাশা 1927 খ্রিস্টাব্দে মারা যান। সাদ জগলুল পাশা ছিলেন একজন আপোষহীন নেতা। তিনি কিন্তু ক্ষমতার লোভে, তার ক্ষমতার লোভ ছিল না, তার প্রধান উদ্দেশ্য ছিল মিশরকে ফ্রান্স এবং ইংল্যান্ডের হাত থেকে রক্ষা করা, সাথে সাথে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে গঠন করা। তো সেই সুযোগে আমরা কি দেখি যে নানান রকম ওয়াফদ পার্টির সাথে, ইংল্যান্ডের সাথে, ফরাসিদের সাথে নানান রকম দ্বন্দ্ব হয়েছিল। তো আমাদের প্রথম বিশ্বযুদ্ধের কথা মনে আছে, 1914 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল 1918 খ্রিস্টাব্দে। তো যুদ্ধ শেষে 1920 খ্রিস্টাব্দে পৃথিবীব্যাপী শান্তি স্থাপনের জন্য এই জাতিসংঘের পূর্বে যেটা গঠন করা হয়েছিল সেটার নাম তোমাদের নিশ্চয়ই জানা আছে, লিগ অফ নেশনস। কারণ পৃথিবীতে এই প্রথম বিশ্বযুদ্ধের পরে কি হলো, লিগ অফ নেশনস তৈরি করা হয়েছিল। তো লিগ অফ নেশনস তৈরি করার পরে আমরা দেখি যে লিগ অফ নেশনসের সহযোগিতায়, তাদের ছত্রছায়ায় মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ব্রিটেন এবং ফ্রান্স কি করলেন, তারা একটা ম্যান্ডেটরি শক্তি হিসেবে নানা ধরনের রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলা করতে শুরু করলো। কোথায়? মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোর মধ্যে। তো এখন ব্রিটেন আর কি করেছিলেন, 1930 সালে ইরাকের সাথে একটা চুক্তি সম্পাদন করেন, কারণ তারা একটা ম্যান্ডেটরি পাওয়ার তারা পেয়েছিলেন কাদের মাধ্যমে? লিগ অফ নেশনসের মাধ্যমে, যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রে তারা রাজনৈতিকভাবে তারা একটা নেতৃত্ব দিতে পারবেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা তারা দেখভাল করা বা তদারকি করা বা যেটা তোমরা বলো যে তারা একটা সিদ্ধান্ত নেয়া, এরকম ক্ষমতা তারা অর্জন করেছিলেন। কাদের সহযোগিতায়? লিগ অফ নেশনসের সহযোগিতায়। তাহলে ব্রিটেন আর কি করলেন, 1930 সালে ইরাকের সাথে একটা চুক্তি সম্পাদন করলেন। অপরদিকে প্যালেস্টাইনের নাম তোমরা শুনেছ, বহুতবার শুনেছ। প্যালেস্টাইনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে ব্রিটেন একটা আন্তর্জাতিক চাপের মধ্যে পড়ে গেলেন। ব্রিটেনের উদ্দেশ্য ছিল যে প্যালেস্টাইনে আলাদা একটা ইহুদি রাষ্ট্র গঠন করবে, কিন্তু আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল যে একটা প্রেশার, তার মধ্যে তারা পড়ে গিয়েছিল।
আর 1935 সালে নতুন করে আর একটা শুরু হয়ে গেল, সেটা কি? তোমরা ইটালির নাম শুনেছ যে 1935 সালে ইটালি বা ইতালি কর্তৃক ইথিওপিয়া আক্রান্ত হয়েছিল। ইথিওপিয়ার নাম শুনেছ, কোথায়? আফ্রিকা মহাদেশে। তো এই যে 1935 সালে আবার ইতালি এসে অনুপ্রবেশ ঘটল, ইতালির অনুপ্রবেশ ঘটল আফ্রিকায়, এটা কিন্তু ব্রিটেন এবং ফ্রান্স সাথে সাথে মিশর সবাই তাদের টনক নড়ে গেল। কারণ এর আগে মিশরকে কেন্দ্র করে, বিশেষ করে সুইজ ক্যানেলকে কেন্দ্র করে মিশরে বারবার ফরাসি এবং ইংল্যান্ডের একটা দ্বন্দ্ব ছিল যে কে মিশরকে দখল করবে। 1934 সালে সিদ্কি পাশা কে ছিলেন? মিশরের খেদিব বা শাসনকর্তা। তিনি স্বাস্থ্যগত কারণে পদত্যাগ করলে মিশরে কি হলো, আবারও সেই ওয়াফদ পার্টি, স্যার জগলুল পাশা যে ওয়াফদ পার্টি গঠন করেছিলেন, সেই ওয়াফদ পার্টি আবার 1934 খ্রিস্টাব্দে মিশরের ক্ষমতায় আসে। এখন এই ওয়াফদ পার্টির মূল উদ্দেশ্য কি ছিল আগেই বলেছি, মিশরের জাতীয়তাবাদ, মিশরকে স্বাধীন রাষ্ট্র হিসাবে গঠন করা, এটাই ছিল এদের মূল উদ্দেশ্য। কিন্তু তাদের উদ্দেশ্য ক্ষমতায় থাকুক দীর্ঘদিন, এরকম উদ্দেশ্য খুব একটা ছিল না। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল যে পাশ্চাত্যের হাত থেকে মিশরকে রক্ষা করে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে গঠন করা। তো এখন ইতালির নাম আমরা ইতিপূর্বে শুনেছি যে ইতালির অনুপ্রবেশ ঘটল 1930 খ্রিস্টাব্দে। তো ইতালির নেতা কে ছিলেন? মুসোলিনি। মুসোলিনির নামটা তোমরা বহুতবার শুনেছ যে ইতালির শাসনকর্তা ছিলেন একসময় মুসোলিনি। তিনি ছিলেন ফ্যাসিস্ট নীতি সম্পন্ন একজন ব্রিটিশ আধিপত্য, মানে তার নীতিটা ছিল ফ্যাসিস্ট, ফ্যাসিবাদ থেকে ফ্যাসিস্ট। তো কি হলো, মিশরীয়রা এখন দেখলো যে আমরা লর্ড ক্রোমার যখন এসেছিলেন, তোমাদের মনে আছে নিশ্চয়ই, হ্যাঁ, ব্রিটেন থেকে লর্ড ক্রোমার যখন গভর্নর হিসেবে এসেছিলেন, তারা কিন্তু খুব পছন্দ করেছিলেন। হ্যাঁ, তো এবারে ইতালিকে কিন্তু মিশরবাসীরা সহ্য করতে পারছিলেন না, তাদের ফ্যাসিস্ট নীতিকে, এটা তারা মনে প্রাণে মেনে নিতে পারেননি। যার ফলে বেশ কিছুদিন ধরে কি হলো, কিছুদিন ধরে উভয় দলের আলোচনার পর সিদ্ধান্ত হয় যে মিশর ১৩ জনের একটি প্রতিনিধি দল তারা প্রেরণ করবে কোথায়, যাদের মধ্যে থাকবে ৭ জন ওয়াফদ পার্টির সদস্য এবং ৬ জন অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধি থাকবে এবং এদের নেতৃত্ব দেবেন কে? নাহাস পাশা। এখন who is Nahas Pasha? Nahas পাশাটা পার কে? ওয়াফদ পার্টির নাম শুনেছ। ওয়াফদ পার্টি প্রথমে কে নেতৃত্ব দিয়েছিলেন? সাদ জগলুল পাশা। জগলুল পাশার পরে আমরা এসে দেখি এই নাহাস পাশা তিনি এই দলটাকে, ওয়াফদ পার্টিটাকে তিনি ধরে রেখেছিলেন। তো আমরা ১৯৩৬ সালের ২৬শে অগস্ট তারিখে যে অ্যাংলো মিশরীয় চুক্তিটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল? ইংল্যান্ডে হয়েছিল। ইংল্যান্ডের কোথায়? লন্ডন শহরে হয়েছিল। এবং এখানে যে চুক্তির যে ধারাগুলো ছিল সেটা আমরা পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব, কারণ এটা অনেক বড় ছিল। তো আশা করি তোমরা যেহেতু এমএ ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ বা বোঝার চেষ্টা করবে। তো আজ এখানেই আমি শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং নতুন করে আবার স্বাস্থ্যবিধি মেনে চলো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।